নমস্কার। আজকে আমরা অপারেশন সিঁদুর নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। মানে এর সাথে জড়িয়ে থাকা তথ্যের যুদ্ধ, যাকে বলে ইনফরমেশন ওয়ারফেয়ার, সেই বিষয়টা নিয়েও কথা বলবো।
হ্যাঁ, অপারেশন সিঁদুর।
আমাদের কাছে একটা ইউটিউব ভিডিও ট্রান্সক্রিপ্ট আছে, বুঝলেন, যেটা বেশ কিছু প্রশ্ন আর দাবি সামনে এনেছে।
ঠিক।
তো আমরা চেষ্টা করব এই অপারেশনের সাফল্য, আবার অন্যদিকে যে সন্দেহগুলো উঠছে সেগুলোর গভীরে যেতে, মানে আসল ছবিটা বোঝার চেষ্টা করব।
অবশ্যই। এই অপারেশনটা তো সূত্র অনুযায়ী সাম্প্রতিক একটা সামরিক পদক্ষেপ।
একদম। আচ্ছা, শুরুতেই কিছু প্রশ্ন তো আসছেই মনে, তাই না?
জাস্ট যেমন?
যেমন ধরুন, পহেলগামে যে ২৮ জন সাধারণ নাগরিকের মারা যাওয়ার খবরটা, তারপর অপারেশন সিন্দুরে আমাদের জওয়ানদের শহীদ হওয়া।
খুবই দুঃখজনক ঘটনা এগুলো।
আবার দেখুন, পাকিস্তানের ওই যে ৫টা রাফাল হারিয়ে ফেলার গুজব।
হ্যাঁ, ওটাও শুনেছি।
এর সাথে অর্থনৈতিক ক্ষতি, আন্তর্জাতিক মহলে কিছু সমালোচনা, আর সবচেয়ে বড় প্রশ্নটা শায়দ পহেলগামে জঙ্গিদের শেষমেশ কি হল?
ঠিক।
এই প্রশ্নটা থাকছেই।
তো এই যে এত সন্দেহ, এগুলো কি স্বাভাবিক প্রশ্ন, নাকি এগুলো সোশ্যাল মিডিয়াতে ইচ্ছে করে ছড়ানো হচ্ছে? এটা একটু খতিয়ে দেখতে হবে।
দেখুন, এখানেই ইনফরমেশন ওয়ারফেয়ার বা তথ্যের যুদ্ধের ধারণাটা আসছে। এটা খুব গুরুত্বপূর্ণ। তথ্যযুদ্ধ মানে তো শুধু মাঠে ময়দানে লড়াই নয়, এটা হলো প্রতিপক্ষের মনোবল ভেঙে দেওয়া, সাধারণ মানুষের মনে সন্দেহ তৈরি করা, মানে তথ্যের মাধ্যমে একটা অন্য যুদ্ধ চালানো।
আচ্ছা আচ্ছা।
আর সূত্রটা যেমন বলছে, মিলিটারিলি হয়তো সাফল্য এসেছে, কিন্তু পাকিস্তান এই তথ্যের লড়াইয়ে, মানে ভুল ধারণা ছড়ানোর খেলায় এগিয়ে থাকতে চাইছে। উদ্দেশ্যটা হলো মানসিকভাবে হারিয়ে দেওয়া আর কি।
তার মানে লড়াইটা শুধু সীমান্তে নয়, আমাদের মোবাইল ফোনেও চলছে।
একদম ঠিক তাই।
সূত্রটাতে তো কিছু উদাহরণও দেওয়া হয়েছে, তাই না? কিভাবে এটা করা হচ্ছে?
হ্যাঁ, দেওয়া হয়েছে। যেমন ধরুন, পাকিস্তানের মিডিয়া কিছু ভারতীয় সাংবাদিকের পুরনো ক্লিপ ব্যবহার করছে।
যারা হয়তো কোনো সময় সরকার বা সেনার সমালোচনা করেছিলেন। ঠিক ধরেছেন। সেই ক্লিপগুলো ব্যবহার করে দেখানো হচ্ছে যে ভারতেও সরকারের কাজে সমালোচনা হচ্ছে। আবার ধরুন, ভারতীয় নাম, ভারতের পতাকা ব্যবহার করে নকল সোশ্যাল মিডিয়া প্রোফাইল খোলা হচ্ছে।
ও।
সেখান থেকে নেগেটিভ মেসেজ ছড়ানো হচ্ছে। হোয়াটসঅ্যাপে তো ফরওয়ার্ড মেসেজ ঘুরছেই, যেগুলো সন্দেহ তৈরি করার মতো। সূত্রটা একটা ইন্টারেস্টিং উদাহরণ দিয়েছে হলিউড সিনেমার। প্রায়শই রাশিয়ানদের ভিলেন দেখানো হয়। এটাও তো এক ধরনের পারসেপশন বিল্ডিং, মানে ধারণা তৈরির চেষ্টা।
হ্যাঁ, তা তো বটে।
আর অবশ্যই পাকিস্তানের ওই যে ৫টা রাফাল বিমান ফেলে দেওয়ার দাবি, সূত্র অনুযায়ী এটা একদমই মিথ্যে, মানে ভিত্তিহীন প্রচার।
তার মানে দেশের ভেতরের যে সমালোচনার স্বর, সেটাকেও ওরা হাতিয়ার হিসেবে ব্যবহার করছে।
হ্যাঁ, এই প্রচারণার মূল লক্ষ্য এটাই, অন্তত সূত্রটা তাই বলছে। সেনাবাহিনী আর সরকারের ওপর থেকে মানুষের বিশ্বাস কমিয়ে দেওয়া, দেশের ঐক্যটাকে দুর্বল করা।
অতীতেও তো এমন চেষ্টা হয়েছে, তাই না? সার্জিক্যাল স্ট্রাইকের সময় যেমন প্রমাণ চাওয়া হয়েছিল।
ঠিক, তবে এবারের ব্যাপারটা একটু অন্যরকম। সূত্রটায় একটা বেশ গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছে।
কি সেটা?
যে ভারতের বিরোধী দলগুলো, মানে দেখুন শশী থারুর, অধীর রঞ্জন চৌধুরী, কানিমোঝি, সুপ্রিয়া সুলে, আসাদুদ্দিন ওয়াইসি, এমনকি ফারুক আর ওমর আবদুল্লাহ, এরা সবাই কিন্তু এই পরিস্থিতিতে সরকার আর সেনার পাশে দাঁড়িয়েছেন।
ও, এটা তো বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হ্যাঁ, সূত্র অনুযায়ী এটা ভারতের ভেতরের ঐক্যের একটা বড় প্রমাণ। আর এটা ওই প্রচারণার লক্ষ্যকে কিছুটা হলেও ধাক্কা দিয়েছে আর কি।
আচ্ছা, এই প্রচারণার আভেলের মধ্যেই তাহলে সূত্রটি অপারেশন সিন্দুরের কিছু সাফল্যের কথাও বলছে। কি কি দাবি করা হচ্ছে?
হ্যাঁ, বেশ কয়েকটা পয়েন্ট আছে। প্রথমত, সন্ত্রাসের বিরুদ্ধে অ্যাকশন। বলা হচ্ছে ১০০-র বেশি জঙ্গি মারা গেছে।
১০০-র বেশি?
হ্যাঁ, আর লস্কর, জৈশ, হিজবুল, এদের প্রায় ৯টা ঘাঁটি নাকি ধ্বংস করা হয়েছে। মাসুদ আজহার লুকিয়ে পড়েছে এমন কথাও বলা হচ্ছে।
এটা তো গেল সন্ত্রাস দমনের দিকটা। স্ট্র্যাটেজিক বা ডিপ্লোম্যাটিক স্তরে কিছু বলা হচ্ছে?
হ্যাঁ, সেখানেও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। যেমন বালুচিস্তানে স্বাধীনতার দাবি নাকি আরও জোরালো হচ্ছে। সিন্ধু জল চুক্তি মানে ইন্ডাস ওয়াটার ট্রিটি, সেটা রিভিউ করার একটা সম্ভাবনা তৈরি হয়েছে।
সেটা হলে তো ভারতের জন্য লাভজনক হতে পারে, তাই না? বিশেষ করে কাশ্মীরের জল সম্পদের নিরিখে।
সূত্র অনুযায়ী তো তাই মনে হচ্ছে। তাছাড়া আন্তর্জাতিকভাবে পাকিস্তান আরও একা হয়ে পড়ছে, অর্থনৈতিক চাপ বাড়ছে, আইএমএফ লোন নিয়ে সমস্যা, ট্রেড বন্ধ, পিএসএল বাতিল, এগুলো ঘটছে। আরও বলা হচ্ছে চীনের দেওয়া অস্ত্র নাকি এই সংঘাতে তেমন কাজে আসেনি। আমেরিকার F-16 হারানোর কথাও আবার উঠছে, যেমন ২০১৯-এ উঠেছিল।
আর পাকিস্তানের নিউক্লিয়ার থ্রেট?
সেটাকে তো সূত্র অনুযায়ী একরকম হাস্যকর বলেই প্রতিপন্ন করা হচ্ছে। আর আমেরিকাকে ভারত নাকি স্পষ্ট বার্তা দিয়েছে যে পিওকে ভারতের অংশ।
আর সন্ত্রাসবাদী হামলার যোগ্য জবাব দেওয়া হবে।
হ্যাঁ, এই অবস্থান তো প্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করা হচ্ছে।
দেশের ভেতরে কোনো প্রভাবের কথা বলা হয়েছে?
হ্যাঁ, দেশের ভেতরের কিছু বিশ্বাসঘাতকের মুখোশ খুলে গেছে বলছে সূত্রটি। জ্যোতি মালহোত্রার ঘটনার উদাহরণ দেওয়া হয়েছে, আর রাজনৈতিক দলগুলোর ঐক্য সে তো আগেই বললাম।
তার মানে এই সাফল্যগুলোর কথা বলে সূত্রটা আসলে ওই প্রচারণার একটা কাউন্টার ন্যারেটিভ দিতে চাইছে?
অনেকটা তাই। তবে দেখুন, সূত্রটা এটাও মানছে যে পাহেলগাম আর অপারেশনে আমাদের জোয়ানদের প্রাণহানি হয়েছে, কিন্তু সেটাকে বৃহত্তর লক্ষ্যের জন্য দেওয়া একটা মূল্য হিসেবে দেখাচ্ছে।
আর রাফাল হারানোর গুজবটাকে?
ওটাকে তো স্রেফ ট্রাস্ট মি ব্রো বলে উড়িয়ে দিয়েছে, মানে কোনো ভিত্তি নেই।
কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যাচ্ছে, পাহেলগামের ওই জঙ্গিরা তারা কোথায় গেল?
ঠিক, এটা একটা ভ্যালিড প্রশ্ন, আর সূত্রটাও কিন্তু এটা এড়িয়ে যায়নি।
কে বলছে তারা?
বলছে তাদের খোঁজে এখনও তল্লাশি চলছে। একটা অপারেশনের নামও দেওয়া হয়েছে, অপারেশন কিলার।
অপারেশন কিলার?
হ্যাঁ, ব্যাখ্যাটা হলো জঙ্গিরা যখন সাধারণ মানুষের মধ্যে মিশে যায়, তাদের খুঁজে বের করাটা তো কঠিন কাজ, অনেকটা খড়ের গাদায় সূচ খোঁজার মতো, বুঝলেন না?
তা তো বটেই।
সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে।
সূত্রটার যুক্তি হল, যখন বিরোধী দলগুলো সেনার ওপর ভরসা রাখছে, তখন সাধারণ মানুষেরও একটু ধৈর্য ধরা উচিত, কারণ যুদ্ধ তো শেষ হয়ে গেছে, এমনটা তো সরকার বা সেনা কেউই বলেনি।
তাহলে পুরো আলোচনাটা যদি সারসংক্ষেপ করি, সূত্রটি একদিকে অপারেশন সিঁদুরকে একটা বড় সাফল্য বলছে, কিন্তু অন্যদিকে তথ্যের যুদ্ধটা যে এখনও চলছে সেটাও স্বীকার করছে।
একদম।
আর তাই সোশ্যাল মিডিয়া বা হোয়াটসঅ্যাপে যা কিছুই আসছে সেটাকে যাচাই করে নেওয়ার উপর খুব জোর দেওয়া হচ্ছে।
ঠিক। আর এখানেই বোধহয় আজকে দর্শকদের জন্য একটা প্রশ্ন রেখে যাওয়া যায়।
বলুন।
এই যে আধুনিক যুদ্ধের যুগ, যেখানে লড়াইটা শুধু সীমান্তে নয়, তথ্যের জগতেও চলছে, একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা কিভাবে বুঝব কোনটা দেশের ভালোর জন্য করা বৈধ সমালোচনা আর কোনটা শত্রুপক্ষের ছড়ানো অপপ্রচার?
খুব কঠিন প্রশ্ন।
বিশেষ করে যখন শত্রুরা ইচ্ছে করেই এই দুটোকে গুলিয়ে দিতে চায়। এই সময় দাঁড়িয়ে সতর্কতা আর অন্ধবিশ্বাস বা সন্দেহের মধ্যে ভারসাম্য রাখাটা, এটা কতটা জরুরি, এই ভাবনাটা নিয়েই হয়তো আজকের মতো শেষ করা যায়।
অবশ্যই, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা নিয়ে ভাবা দরকার।